বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য যদি হফদুল ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদের ত্যাগ এবং কুরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আর তার জন্য যদি সেই অগ্নি পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউকে না পাওয়া যায় বাংলাদেশ জামাত ইসলামী

শুভ <mile inside> <to skinaaS recuperates> আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আপনারা কেমন আছেন সবাই আপনারা ভালো আছেন সবাই আমরা একবার জোরে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি সবাই একসাথে আমরা শুক্রিয়া আদায় করব পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ যত মাইকের আওয়াজ যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য সুক্রিয় আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ তাআলার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবচেয়ে আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্তক অবনত চিত্তে শুক্র আদায় করতে চাই সবাই পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা সবাই একবার শুক্র আদায় করে জোরে সরে আলহামদুলিল্লাহ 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 ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আজকের এই বিশাল তাফসিরুল করন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির কোরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম-এ-দীন বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ যারা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অন্যান্য ওলামায়করাম বরণ্য বরেণ্য দিন আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আপনাদের অত্র অঞ্চলের প্রাণ প্রিয় মানুষ জানাব আল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণ প্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সম্মানিত ওলামা একরাম সম্মানিত শিক্ষক বৃন্দ পিতৃ সমতুল্য মুরব্বিয়ান একরাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় ভাই ফিরোজ ভাই এটা আপনাদের দরুদ পেশ করছি ফিরোজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এখানে আপনারা যারা এসেছেন আমরা সবাই এখানে কি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কার কাছে এসেছি আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে যখন আগুনে পুরে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডুলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ শুধু নয় ফেরেস্তাকুল সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিল আপনি হেফাজত করুন আল্লাহ তাকে হেফাজতের জন্য ফ্রেস্তাগণকে পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহল আমিন ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোনো সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম যেমন আল্লাম আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আল্লাহ ছাড়া আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলিয়ানের কাম আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য আমরা সবাই আল্লাহকে একবার ডাকতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোনো মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন জীবনযাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনার এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসা এসেছেন